নমস্কার বন্ধুরা, আমি এখন যাচ্ছি চিনিকে নিয়ে ভ্যাকসিন দিতে। এখন সকাল 10টা বাজছে।
গুটে ওইটা আমার বিটি গুটে।
চিনি ভাবছে আমাকে তো তুই বেঁকে বেঁকে করে আদর করতে করতে নিয়ে যাচ্ছিস, হ্যাঁ একটা হামাও নয় তোর খেলাম, তা বলে কি আমাকে নিয়ে ইঞ্জেকশন দেওয়া করাবি?
আমার বিটি গুটে।
চিনির মনে যে কত কিছু চলছে। ওলে বাবা লে, এখানে কত কুকুর দাদারা বসে আছে। আমি বলছি মনিকে আমি ওদের সঙ্গে একটু খেলা করি, আমাকে খেলা আর করতে দিচ্ছে না। ওরে বাবা, এখানে তো সেই
কেন? চোখ লাল কেন?
এই মা।
কিন্তু ওর তো চেরি I হচ্ছে মনে হয়।
ডাক্তারবাবুর বাড়ি। আর এই চলে এসছে ডাক্তারবাবু।
হ্যাঁ,
হ্যাঁ
হুম,
চেরি I হয়েছে।
হ্যাঁ, তাও কমেছে এখন, আগে আর একটু করে বেশি ছিল।
তাই
হ্যাঁ, মাঝে মাঝে একদম ঠিক হয়ে যাচ্ছে, আবার মাঝে মাঝে হচ্ছে।
বাড়ছে।
হ্যাঁ ঠিক আছে, তোমার একবার ভ্যাকসিনটা
ওই চিৎকার চেঁচামেচি করার জন্য।
এখানে
নিয়ে নাও।
ঠিক গুড,
নিশ্চয়ই আমাকে ইঞ্জেকশন দেওয়া করাবে। ওরে বাবা লে, ডাক্তারবাবু আসতে দেবেন আমাকে ইঞ্জেকশন।
ঠিক হয়ে যাবে।
এই যে বাবা।
চিনি, এটা কি হচ্ছে গো তোমার?
এই দেখো, এটা হচ্ছে distemper, hepatitis, leptospira and parvo.
হ্যাঁ
কমনলি যে ডিজিজগুলো হয় ওদের, সেটা হচ্ছে যে পারভো অ্যান্ড ডিস্টেম্পার খুবই লাইফ থ্রেটনিং ডিজিজ।
হ্যাঁ হ্যাঁ।
পারভো হলে তো ডাইজেস্টিভ সিস্টেম একদম 12টা বাজিয়ে দেবে, ইমিউনিটি ডিপ্রেশন সাপ্রেশন হয়ে যাবে। তার সাথে হচ্ছে তোমার যেটা হয় সেটা হচ্ছে যে ডিস্টেম্পার যদি হয়, ডিস্টেম্পার হচ্ছে হাইন্ড কোয়ার্টার প্যারালাইসিস হয়ে যাবে। এই ভ্যাকসিনটার এফিকেসিটা তুমি দেখবে কোল্ড চেনটা মেনটেন হচ্ছে কিনা, এটা ভ্যাকুয়ামটা মেনটেন।
হুম।
এবার আমি কিন্তু এটা পুশ করবো না, ও নিজে থেকে টেনে নেবে। ভ্যাকুয়ামটা আছে কিনা এটা টেস্ট করে বোঝা যাবে যে ফ্রিজ ড্রাইড ভ্যাকসিন তো এটা,
আচ্ছা। হ্যাঁ। ও আচ্ছা।
ও কিন্তু নিজে থেকে এটা টেনে নিল। That's why, মানে এটা ভ্যাকুয়ামটা মেনটেন হয়েছে, কোনো জায়গাতে ওর কোল্ড চেনটা ব্রেক হয়নি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এটা হচ্ছে ভ্যাকসিনটা। এবার আমি ওকে দেবো। চিনি এমনিতে খুব গুড গার্ল, হ্যাঁ, ও ভয় পেয়েছে একটু, এটুকুই।
খুব ভালো মেয়ে চিনি। চিনি খুব ভালো মেয়ে।
সে চিনি ডাক্তারবাবুরও ভয় পায় ইঞ্জেকশন নিতে, চিনির তো পেতেই পারে, ইঞ্জেকশন নিতে সবারই ভয় পায়।
হুম।
হ্যাঁ,
মা মুখটার কাছটা কেন?
ওকে, দেবো।
বাবা, এইটা বাবা, এইটা বাবা, এইটা বাবা, এইটা বাবা, এইটা বাবা, এইটা বাবা।
ওলে বাবালে, এই ডাক্তারবাবুটা আমাকে ইঞ্জেকশন দিচ্ছে।
বুঝতেই পারবে না, একটা মশা কামড়ালো তো জাস্ট, কোথায় কখন হয়ে গেছে চিনি রানী বুঝতেই পারেনি, চিনি রানী বুঝতেই পারেনি।
আমার তো এক ফোঁটাও লাগলো না। এই ডাক্তারবাবুটা খুব ভালো ডাক্তারবাবু।
ব্যাস, এটা ফেলে দিলাম।
তোমরা কি কাঁদো বন্ধুরা? আমি কিন্তু কাঁদি নাই।
ঠিক আছে।